আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজ আমি আমার সকালের রান্নাবান্না সহ কিছু কাজের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সকাল সকাল বাইরের পরিবেশটা আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম, আর তারপরেই আমি চলে আসলাম আমার বড়ই গাছের কাছে। আর এখানকার জায়গাটা আমার কাছে অনেক ভালো লাগে। তো এরপর আমি মাছ কাটতে বসে যাব, ছোট মাছ। এই মাছগুলো কাটতেও আমার কাছে যেমন বিরক্তিকর, ঠিক তেমনই খেতেও বিরক্তিকর। আর আমার মতো কে কে এই মাছগুলো খেতে অপছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই মাছগুলো কেটে পরিষ্কার করতে অনেক সময়ের প্রয়োজন হয়। তো যেহেতু অনেকগুলোই মাছ, আমি আর মা দুজন মিলেই কেটে নেব, আর সঙ্গে কিছু কই মাছও কাটতে হবে। তাই তো মা চলে আসলেন মাছ কাটার জন্য। এখন আমি আর মা দুজন মিলেই মাছগুলো কেটে নিব। আর আপনারা কে কে এই মাছগুলো খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকেরই এই ছোট মাছগুলো অনেক পছন্দের একটা মাছ, কিন্তু আমার কাছে এই মাছগুলো মোটেও ভালো লাগে না। এই মাছগুলো আমরা এখন কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে যাব রান্না করতে। ছোট মাছগুলো কেটে রেখে দেবো। আজকে আমরা ছোট মাছ রান্না করব না, আজকে আমরা রান্না করব কই মাছ। কই মাছ এবং কুমড়ো বড়ি আলু দিয়ে ঝোল তরকারি রান্না করব। তো এই মাছগুলো কাটতে কাটতে আমার হাঁসের বাচ্চা দুটো এই মাছগুলো খাওয়ার জন্য খুব যুদ্ধ শুরু করে দিয়েছে। তো অবশেষে মাছ কাটার যে মাথা এবং ভুঁড়িগুলো আছে সেগুলো ওদেরকে দিয়ে দিচ্ছি, আর ওরা খুব মজা করে খাচ্ছে, দেখতেই তো পাচ্ছেন আপনারা। আর এই হাঁসের বাচ্চা দুটো কিন্তু আমি আমার ছেলের আবদারেই ওকে কিনে দিয়েছিলাম। বাচ্চাগুলো যখন একদিন বয়স তখন থেকেই আমি ওদেরকে পুষছি। তো এখন মাশাআল্লাহ অনেক বড়ই হয়ে গেছে। এই তো তারপরে আমরা রান্না করতে শুরু করে দিয়েছি। মা ওদিকে ভাত উঠাই দিয়েছে, আর আমি এদিকে মশলাগুলো বেটে নেওয়ার জন্য আদা রসুন ছিলে নিচ্ছি।
সব সবজি কেটে নিচ্ছি এখন আমি। যেহেতু সেদ্ধ আলু, বেগুন, টমেটো, ফুলকপি এসব সবজি দিয়ে ঝোলটা রান্না হবে। আর হবে লেটুস শাক ভাজি। তো এখানে আমি লেটুস শাকটা কেটে নিচ্ছি সুন্দর করে। আর মা ওদিকে তরকারিটা রান্না করে নিচ্ছে, তার জন্য প্রথমে কুমড়ো বড়িগুলো ভেজে নিচ্ছেন। আর এদিকে মাছটা রান্না করে নেওয়া হয়ে গেছে। এখন সবজি আর আলুগুলো কষিয়ে নিচ্ছে ভালো করে, তারপরে মাছ এবং কুমড়ো বড়িগুলো দিয়ে ঝোলটা নামিয়ে নেবে। তো মাছ আর কুমড়ো বড়িগুলো দেওয়া হয়ে গেছে, প্রায় কমপ্লিট। তরকারিটা হয়ে গেল। নামানোর পরে একটু ভাজা জিরের গুঁড়ো ছড়িয়ে দিল মা। তারপরে আমি চলে আসলাম আমার হাঁসগুলোর কাছে। তো দেখুন, হাঁসগুলো বেঁধে রাখছিলাম, ভয়ে কেমন করতেছে। তো ওদেরকে আমি আবার খাবার দিলাম। আর মা এদিকে আবার লেটুস শাকটা রান্না করা শুরু করলো। প্রথমেই কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন কুচি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছেন। এগুলো কিছুক্ষণ ভেজে এখন গোটা জিরে দিয়ে দিচ্ছে, তারপর লেটুস শাকটা দিয়ে দিবে মা। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই পাশে থাকবেন। তো এখন লেটুস শাকগুলো মা দিয়ে দিচ্ছেন, দিয়ে হলুদ আর লবণ দিয়ে পরিমাণ মতো ভেজে নেবেন। তো এখন লবণ আর হলুদ দিয়ে দিচ্ছে। আপনারা কারা কারা লেটুস শাক খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই শাকটা কিন্তু আমার অনেক পছন্দের একটা শাক। এখন একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে শাকটা রান্না করে নিবে। তো আমার এই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো ফাইনালি আমাদের শাক রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে নিলে হয়ে যাবে।
এখন আমি খেতে চলে যাব সকালের খাবার। তো এই ছিল আজকে আমাদের সকালের খাবার: ভাত, কই মাছ, কুমড়ো বড়ি দিয়ে ঝোল আর লেটুস শাক ভাজি। তো আমার এই ভিডিওটিতে অবশ্যই আপনারা একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।